আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি চিকেন দিয়ে পেঁপের পাতলা ঝোল। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। প্রচণ্ড গরমে এ ধরনের পাতলা স্বাস্থ্যকর ঝোলগুলা ভাত বা রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর পরিবারের ছোট থেকে বড় সবাই পছন্দ করবে এই রান্নাটি।
রান্নাটি করার জন্য এখানে আমি বড় সাইজের একটি পেঁপে খোসা ফেলে বড় বড় করে কেটে নিয়েছি এবং মুরগিও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
পাত্রে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আস্ত জিরা, তেজপাতা, কয়েকটা পেঁয়াজের পাপড়ি, হালকা একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসলে দিয়ে দেব পেঁয়াজ বাটা, আদা বাটা এবং গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা 2 চা চামচ দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি 1 কাপ। যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব এজন্য পেঁয়াজ বাটার পরিমাণটা বেশি দিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। আমি গরম মশলার গুঁড়াটা ইউজ করছি, তাই আমি আস্ত গরম মশলা দিচ্ছি না। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দেশি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি।
মুরগিটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পেঁপে। আমি একটু বড় বড় সাইজ করে পেঁপেগুলা কেটে নিয়েছি এবং পেঁপের পরিমাণটা বেশি দিয়েছি। এখন মুরগির সঙ্গে পেঁপেগুলা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঝোলের পানি। দিয়ে দিলাম ঝোলের পানি। আমি ঝোলের পানিটা বেশি করে দিয়েছি, যেহেতু আমি পাতলা ঝোল রান্না করব। এখন ঢেকে দিয়ে রান্নাটা করে নেব। রান্নার এই পর্যায়ে দিয়ে দেব টেলে নেওয়া জিরার গুঁড়া এবং কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টেলে নেওয়া জিরার গুঁড়া, আবার ঢেকে দিয়ে রান্নাটা করে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার আসছে গরম মশলা গুঁড়া এবং টেলে নেওয়া জিরার গুঁড়ার। খুবই হেলদি একটি রান্না, গরম ভাত বা রুটির সাথে খেতে দারুণ লাগবে।
25 থেকে 30 মিনিট পরে রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। চিকেন পেঁপে খুব সুন্দরভাবে গলে গিয়েছে। একদম স্লো ফ্লেমে এখন 4 থেকে 5 মিনিট ঢেকে দমে রাখলেই আমার রান্নাটা পরিবেশনের জন্য পুরোপুরিভাবে তৈরি।
ফিরে আসলাম 4-5 মিনিট দমে রাখার পর। কিছুক্ষণ দমে রাখলে রান্নায় সুন্দর একটা লুক আসবে। আমরা যদি এরকম ঝোল রান্নাগুলা রান্না করার পরে 4-5 মিনিট দমে রাখি একদম স্লো ফ্লেমে, তাহলে এরকম কম তেল মশলায় রান্না করলেও রান্নায় সুন্দর একটা লুক আসবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।